রহমতুল্লাহি বারাকাতুহু। উপস্থিত এখানে পানিবন্দী অনেক পরিবার আপনারা এখানে আছেন। তো আমি অধম মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ, আমার পরিচয় হলো আমি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার স্নানঘাট লতিফিয়া দরবার শরীফের আমাদের একটা মানবিক সংগঠন রয়েছে। এটা হচ্ছে আমার বাবা ছিলেন একজন সাবেক চেয়ারম্যান, আমার এলাকার একজন জনপ্রিয়, একটানা 20 বছর চেয়ারম্যানই করেছেন, আমি ওনার সন্তান। তো আমার বাবার স্মৃতিচারণে আমাদের একটা ফাউন্ডেশন রয়েছে, শফিক চৌধুরী মেমোরিয়াল ট্রাস্ট। তো এখানে আমাদের এই সেবামূলক সংগঠনে অনেক বিদেশ থেকে আমাদের অনেক ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছেন, বাংলাদেশের অনেক ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, চাকরিজীবী ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছেন। আমি তাদের আমানতটুকু আপনাদের কাছে বুঝিয়ে দেওয়ার জন্য আমি আজকে সারা দিন ব্যাপী আপনাদের এই ব্রাহ্মণপাড়া এবং বুড়িচংয়ের বিভিন্ন এলাকা আমরা আজকে প্রদর্শন করেছি এবং অনেক জায়গায় আমরা শুকনা খাবার দিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের এলাকায় অনেক দিন ধরে মাহফিল করি, তো সেই সুবাদে আপনাদের প্রতি আমার একটা দরদ আছে। আর মাহফিলটা বড় কথা নয়, আপনারা আমাকে যেই মহব্বত করেন, ভালোবাসেন, সেই ভালোবাসার টানেই আমরা ইতিপূর্বে দেখেছি 2022-এর বন্যায় সিলেট যখন তলিয়ে গিয়েছিল, তখন আপনাদের কুমিল্লার নয় শুধু, সারা বাংলাদেশ থেকে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন যার যার অবস্থান থেকে সারা সহযোগিতা করেছেন। এটাই হলো মনুষ্যত্ব, কারণ মানুষ মানুষের জন্য। তো আজকে আপনারা এই বিপদগ্রস্ত হয়েছেন, আপনাদের সবারই কিন্তু বাড়িঘর আছে, আপনাদের সবারই কিন্তু এবিলিটি ছিল, কিন্তু আজকে আপনারা প্রকৃতির কাছে আপনারা আজকে জিম্মি হয়ে আছেন। আমরা প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা পানিবন্দী হয়ে অনেক পরিবার আমি আজকে দেখে এসেছি। আমরা গেছিলাম ইয়েতে, এই নন্দীপাড়া, নাগাইশ নন্দীপাড়া আমরা গিয়েছিলাম, সেখানে দেখলাম ছোট ছোট বাচ্চাগুলো অনেক কষ্ট করে তারা এখানে অবস্থান করছে। আমরা শুকনা খাবার দিয়ে এসেছি। তো আজকে শফিক চৌধুরী মেমোরিয়াল ট্রাস্টের সদস্যদেরকে নিয়ে আমরা এখানে আপনাদেরকে রাতের সেই ভারী খাবারটা দেওয়ার জন্য মূলত এসেছি। এটা আসলে ভালোবাসা বিনিময়, আপনারা আমাদেরকে ভালোবাসেন, সেই ভালোবাসা বিনিময়ে আমরা আপনাদের পাশে এসেছি। আর এইগুলা যা কিছু আছে সবগুলাই আপনাদের, এবং যারা দিয়েছেন সবগুলো আপনাদেরকে দিয়েছেন। আমরা আসলে একটা উসিলা, আমরা একটা মাধ্যম, আসলে আমাদের কিছু নাই, সবগুলাই আপনাদের। তো এখানে আমার সঙ্গে যিনি রয়েছেন বাংলাদেশের একজন কৃতি সন্তান, বীর মুক্তিযোদ্ধা, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আব্দুস সাত্তার সাহেব, এবং আমার আরেক ডান পাশে যিনি রয়েছেন আমার শ্রদ্ধেয় আমার পিতা সমতুল্য, আমি বাবা বলি, ওনাকে সম্বোধন করি, এই এলাকার সাবেক মেম্বার, জননন্দিত ব্যক্তি, এলাকার কৃতি সন্তান জনাব ডাক্তার আব্দুর রশিদ সাহেব, এবং পাশে রয়েছেন আমাদের বিএসসি রুহুল আমিন স্যার, এবং যিনি এই আশ্রয়কেন্দ্রে রয়েছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, এই প্রতিষ্ঠানের যিনি দায়িত্বে আছেন, জনাব মোহাম্মদ আমির হোসেন মাস্টার সাহেব, এবং আরও এলাকার অনেক নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ রয়েছেন। আমরা স্নানঘাট লতিফিয়া দরবার শরীফের মানবিক সংগঠন শফিক চৌধুরী মেমোরিয়াল ট্রাস্টের অনেক সদস্য এখানে রয়েছেন। ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম চলমান থাকবে, শুধু আজকেই নয়, আমরা বারবার আপনাদের মধ্যে আসবো যতক্ষণ পানি নিষ্কাশন না হয়। আমরা ইনশাল্লাহ বিভিন্ন, শুধু আমি নয়, আমরা বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা এখানে আসবেন, সামাজিক নেতৃবৃন্দরা আসবেন, সামাজিক সংগঠন আসবেন এবং অলরেডি তারা আসতেছেন। আপনারা গাড়ির বহর দেখতেছেন, সারা দিন ব্যাপী অনেক সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন তারা আপনাদের ভালোবাসা বিনিময়ের জন্য সামগ্রী নিয়ে আসছেন। তো আমরা এখানে একটা লিস্টই পেয়েছি স্যারের মাধ্যমে। এই লিস্ট অনুসারে আমরা যে সামান্য আপনাদের জন্য তোহফা নিয়ে আসছি, আপনারা এটা হাসি মুখে গ্রহণ করবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দেব। আপনারা।